এই যে দেখতে পাচ্ছেন আমরা চারা ডেলিভারি করতেছি।
আমরা তার উঠতেছি,
এই যে দেখেন চারাগুলোর সাইজগুলো এই যে দেখতে পাচ্ছেন, বর্তমান আমরা জমি থেকে দিচ্ছি।
এই বাস্তা করতেছি, এটাও দেখেন,
এই যে কাকা আসছে কোথা থেকে?
এই যে বাস্তা ধরে রাখছি আমি।
কাকা কোথা থেকে আসছেন?
আমি আসছি লোহাগড়া নড়াইল থেকে।
নড়াইল লোহাগড়া থেকে উনি আসছে চারা নিতে। এই যে একটা বস্তায় ভরে দিচ্ছি, এই যে উনি 900 চারা নিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি জমিতে এসে। অনেকে ভালো মানে ভাবে যে আমরা আসলে এই চারা সঠিকটা দিই কিনা বা চিটার ব্যাপার কিনা, টাকা মার যাবে কিনা, তো এরকম কোনো অপশন নেই, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমরা এই চারাগুলা এই যে বস্তার ভিতরে ভরবো এবং উনি এসে নিয়ে যাবে। তো আপনারা যারা আমাদের ঠিকানা আসতে যাচ্ছেন যে সরাসরি এই চাচার মতন এসে নিয়ে যাবেন, সেই ক্ষেত্রে আমাদের ঠিকানা যশোর, এটা বাঘারপাড়া থানার ভিতরে বলেছে। এটা হলো আপনার পুলেরহাট বাজার থেকে আপনারা ডানাতে আসলেই আমাদের এই যে প্রজেক্টটা আপনারা দেখতে পারবেন। আর বিস্তারিত অবশ্যই জানতে হলে আমার ভিডিওর উপরে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে সেখান থেকে হলো আমাদের এখানে আসতে পারবেন। চাচা যেভাবে আইছে তাকে ঠিকানা দিয়েছি, উনিও চলে আসছে। তো যাদের চারা লাগবে, এই যে যশোরের লতিরাজ পুরাতন জমির যে পুরাতন চারাগুলো, যেগুলো লাগানোর জন্য হলো এই চারাগুলো তৈরি করা হয়, সেই চারাটাই আপনারা পাবেন। এবং এছাড়া অনলাইনে যারা নিতে যাচ্ছেন কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, কুরিয়ার চার্জ দিয়ে দেবেন, আমরা কুরিয়ারে পাঠিয়ে দেবো। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।